হয়ে গেছে, ধামে গিয়ে হয়ে গেছে, এবং তাই গৃহে সেই পিতৃস্মরণের উদ্দেশ্যে কিন্তু আজকে বৈষ্ণব সেবা। তা আপনারা মহান মহান ভক্তগণ এবং সাধু বৈষ্ণবগণ সবাই উপস্থিত হয়েছেন, আপনাদেরকে কি শুভেচ্ছা জানাচ্ছি। যেহেতু বৈষ্ণব বিধানে বৈষ্ণব শ্রাদ্ধে কোন রকম কাল ওষুধ হয় না, আপনারা কি জানেন? বৈষ্ণব শ্রাদ্ধে কোন রকম কাল ওষুধ হয় না, জানেন আপনারা?
জানি।
হরে কৃষ্ণ, একজনে জানে, আর কেউ জানে না। তাই যে কাষ্ণ বৈষ্ণবদেরকে কোন রকম অসৌচ স্পর্শ করতে পারে না, মহাজনগণ শাস্ত্র সিদ্ধান্ত দিয়ে বলে গেছেন। তবুও লৌকিক আচারে বাৎসরিক যে পিতৃতর্পণ করতে হয়, ধামে গিয়ে হ্যাঁ দুই ভাই এরা ছিল সেখানে করে আসছে। আজকে তার গৃহে বিশেষ করে গ্রাম পাড়া প্রতিবেশী এবং এতদ অঞ্চলের গৌর ভক্তদের নিয়ে বৈষ্ণব সেবার আয়োজন করা হয়েছে। নিশ্চয়ই গৃহের অধিকর্তা যিনি ছিলেন তিনি ভগবত প্রাপ্তি হয়েছেন, ভগবত ধামে চলে গেছেন নিঃসন্দেহে। শাস্ত্রে বলছে ভগবান নিবেদিত অন্ন এবং জল দিয়ে যদি পিণ্ড দান করা হয় তখনই কেবল সেই আত্মা শান্তি লাভ হয়। হরে কৃষ্ণ, ভালো করে শোনেন। ভগবান নিবেদিত অন্ন এবং জল দিয়ে যদি পিণ্ড দান করা হয় পিতৃপুরুষের উদ্দেশ্যে, তখনই সেই আত্মার শান্তি লাভ হয়। কোথায় বলেছেন? শ্রীমদ্ ভগবদ গীতায়, হ্যাঁ, একেবারে প্রথম স্কন্ধে 41 বলেছেন। তাই তাদের আর কোনো কি ছেলে ফেলেদের কোনো বাৎসরিক বা কাল ওষুধ হয় না। আর একটা শ্রাদ্ধ আছে যেটা আমরা পুরুষাগ্র করে আসছি, আমরা জানতাম না এই বৈষ্ণব শ্রাদ্ধ কি আর ফের শ্রাদ্ধটা কি, নাকি পুরুষার্থ করে করে আসছি, তাই তাই না তো কি, তাই না তো কি, কেমন ওই হরি বল দিয়ে চলে যাচ্ছে। কিন্তু এখন শাস্ত্রপুরাণ দেখছি মহাজনগণ সিদ্ধগণ শাস্ত্রপুরাণে এবং মনুসংহিতায় বলে দিয়েছেন যে দুই প্রকার মানুষ, এক হচ্ছে দৈবী প্রকৃতি মানুষ, আর এক হচ্ছে অসুর। গীতায় ভগবান বারবার বলেছেন। অতএব সাত্ত্বত বৈদিক শ্রাদ্ধ যেটা বৈষ্ণব বিধানে করা হয়, আর একটা হচ্ছে কি কি প্রেত শ্রাদ্ধ। হরে কৃষ্ণ, প্রেত লোকে যায়। আর সাত্ত্বত বৈদিক শ্রাদ্ধে কোথায় যায়? বৈকুণ্ঠে ধাম যায়, অর্থাৎ ভগবত ধামে যায়। প্রেত শ্রাদ্ধ করলে কি হয়, যেটা আমাদের স্মার্ত বামনেরা করে থাকেন। নামই হচ্ছে প্রেত শ্রাদ্ধ। প্রেত লোকে দেয়। প্রেত লোকটা কি? এমন একটা লোক যেখানে ভূত পিশাচ দেবদত্ত যক্ষ রাক্ষস গন্ধর্বরা থাকে। এটা হচ্ছে মনুষ্য লোক। দেবলোক, হয় লোক, জনলোক, তপলোক, কেমন স্বলোক, ব্রহ্মলোক, বিভিন্ন লোকে বিভিন্ন স্তরে। কৈলাস লোকে শিব ঠাকুরের মতো শিব ঠাকুরের ভক্তরা কৈলাস লোকে থাকে। অযোধ্যা লোকে যায় কারা? রামচন্দ্রের ভক্তরা, হ্যাঁ, রাম ভক্তরা অযোধ্যা লোকে যায়। কথা বোঝা গেল? তাহলে আমার পিতা মাতা মারা গেলে আমি ওই স্মার্ত অনাচারী ব্রাহ্মণ ডেকে এনে কি করছি? প্রেত শ্রাদ্ধ করছি, ভূত পিশাচ বানায় প্রেত লোকে দিচ্ছে। এই জন্য ওখানে একটি বছর থাকে। ওই একটি বছর থেকে কি খায়? কি খায়? পরিষ্কার বলে দেয়া আছে, ছেলের পুত্র পুরুষ ওইগুলো ভক্ষণ করে। ওইগুলো কারা খায়? ভূত পিশাচ দেবদত্ত যক্ষ রাক্ষসেরা খায় নাকি? অনেক কিছু খাদ্য আছে, কিন্তু প্রথম হচ্ছে এই কয়টা। অতএব আমি এখন জানার পর কেন আমি পিতামাতাকে ওই অন্ধকূপে প্রেত লোকে পাঠাবো? যারা যে সমস্ত পুত্ররা, পুত্র সন্তানরা বা সন্তানেরা, কন্যারা পিতামাতার উদ্দেশ্যে ওই প্রেত শ্রাদ্ধ করে, তাদেরকে কুলাঙ্গার বলা হয়েছে। আমার কাছে গ্রন্থ আছে, দেখাতে পারি। কুলাঙ্গার বলা হয়েছে। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
এজন্য আর এই সাত্বত বৈদিক শ্রাদ্ধ করলে ভগবত ধামে চলে যায়, এখানে কোনো কাল ঔষধ থাকে না। কিন্তু ওই শ্রাদ্ধ করলে একটি বছর কাল ঔষধ কেন? একটি বছর আমার মৃত পিতা বা মাতাকে প্রেত লোকে দিছি, ওইগুলো খাচ্ছে, এই জন্য আমার একটি বছর কাল ঔষধ হয়ে থাকে, এই বছর আমার পালন করতে হয়। কিন্তু এগুলো আমাদের জানতে দেওয়া হয় নাই, আগে জানা তো হতো না, কিন্তু এখন মানুষ সব শিক্ষিত হচ্ছে, শাস্ত্র পড়ছে, মনুসংহিতা পড়ছে, যেখানে শ্রাদ্ধ তত্ত্বগুলো আছে সেগুলো পড়ছে, জেনে শুনে দেখছে, তাহলে তো একটা অপরাধ করে আসছে। এই জন্য আমাদের দুর্গতি, তাই তো? তারপরে ভালো আছে কি, এই জন্য জ্ঞানী গুণী বিশেষ করে শহরের মানুষ, তারা কিন্তু কি 99% লোক শিক্ষিত, তারা কোনো মন্দিরের কাছে কাছে সংযুক্ত থাকছে, তারা সাধু সঙ্গ করছে, তারা গ্রন্থ পড়ছে, এই জন্য তাদের ভিতর এই শ্রাদ্ধটা বেশি প্রচলন। এবং বৈষ্ণব ব্রাহ্মণ পাওয়া কিন্তু কঠিন, একদিন ছিল না, এখন বৈষ্ণব ব্রাহ্মণ যথেষ্ট পাওয়া যাচ্ছে। আপনি মনে করবেন একজন বৈষ্ণব ব্রাহ্মণ দ্বারা যদি যে কোনো কর্ম করি না কেন, এমনকি দুর্গাপূজাও যদি করি না কেন, তাহলে আপনার যথার্থ পারমার্থিক কল্যাণ হবে। কিন্তু স্মার্ত অনাচারী পাপাচারী ব্রাহ্মণ ডেকে এনে যদি আপনি ওগুলো করেন, তাহলে কি হচ্ছে? আপনার এই অন্ধকূপে থাকতে হবে, অন্ধ কারাগারে এখানে থাকতে হবে, পড়ে থাকতে হবে, উপায় নাই, এখান থেকে উদ্ধারের কোনো উপায় নাই।
তাই কি করতে হবে? এই জন্য আজকাল মানুষ কি করছে, যে কোনো কর্ম করার জন্য বৈষ্ণব ব্রাহ্মণ ডেকে ডেকে এনে করছেন। আমাদের এই দেশে কম, আমাদের এই অঞ্চলে কম, কারণ আমাদের এই অঞ্চলে সেই এখনো মানুষ বাদা বনে পড়ে রয়েছে। কিন্তু আপনি শহরে যান, আর ঢাকা শহরে যান, আপনি বিদেশে শহরে যান, একজন প্রভু আছে, হরে কৃষ্ণ, ব্রাহ্মণ দীক্ষা পেয়ে উনি ইয়ং বয়সে চলে গেলেন বিদেশে। 5টি বছর থেকে আসলেন, শুধু কি পূজা পার্বণ করলেন, শ্রাদ্ধ কাজই করলেন, বিবাহের কাজ করলেন। আর বিদেশিরা কি করে, $1000, $2000, তার মানে কি বাংলাদেশে 1 লক্ষ টাকা। চিন্তা করেন বৈষ্ণব ব্রাহ্মণের কদর কোথায়, চিন্তা করতে পারেন? এভাবে কি হলো, 5টি বছর থেকে উনি কোটি কোটি টাকা নিয়ে মায়াপুরি বিশাল বিল্ডিং করে ফেলালো, 6তলা ফ্ল্যাট বাড়ি, সামনে জায়গা নিয়েছে। কেমন? এই যে ঢাকাতেও এমন একজন ব্রাহ্মণ আছে, সুহৃদ গোবিন্দ দাস, উনি ওই রকম। আপনি যতই পূজা পার্বণ সেবা করতে ঢাকার দিক যখন যাবেন তখন আপনার কি জড়জাগতিক সম্পদ টাকা পয়সাটা বেশি বেশি পাওয়া যাবে। আমরা এখানে একটা শ্রাদ্ধ পড়লি কত বড় দেয়, কিন্তু আপনি ঢাকার কাছে যান অন্তত 5, 7, 10 হাজার টাকা দেয়। হরি বল। অনেকে তো যাচ্ছে, আমি এই যে বলছে গীতা ভবন কি বলছেন, চাতুর্বর্ণং মা সৃষ্টং গুণকর্ম বিভকস তস্য কর্তব্য মাং বিদ্য কর্তব্য। চারটি বর্ণ আমি সৃষ্টি করছি গুণ এবং কর্ম অনুযায়ী। ব্রাহ্মণের ছেলে ব্রাহ্মণ হবে শাস্ত্রে কোথাও নাই, কিন্তু আমরা কি করছি, ব্রাহ্মণ ঘরের ছেলে তাকে ব্রাহ্মণের আসলে বসাচ্ছি, আসলে ব্রাহ্মণের যে গুণগুলো একটাও তার ভিতর নাই। যেহেতু তারা অধপতন, তারা একেবারে ঘোর নরকে যাচ্ছে, আর আমাদের নরকে পাঠা দিচ্ছে। যাবেন কোথায়? শাস্ত্র পড়েন না, শাস্ত্র জানেন না, শাস্ত্র যদি কেউ জানে তাকে আরো কি করবো, সাধু হইছে, ও ব্রাহ্মণ হইছে, তাই না? এইরকম একটা সাধুদের প্রতি একটা তুচ্ছ ভাব, ঘৃণা ভাব এসে যায়, যাচ্ছে না? কেমন? এটা অপরাধ, মস্ত বড় অপরাধ। বৈষ্ণব অপরাধে কোনো ক্ষমা নাই। তাই আজকে যে কর্তা ছিলেন বাৎসরিক বৈষ্ণব সেবা, তার স্মরণের উদ্দেশ্যে এটা করা হচ্ছে। আমরা সবাই তার, তিনি যেখানে যে লোকে থাকেন না কেন ভগবত ধাম প্রাপ্তি হয়েছেন, তাতে সন্দেহ নেই। আর যত ব্রাহ্মণ আর যত বৈষ্ণব শ্রাদ্ধ হচ্ছে, কোথাও শুনবেন না যে এর অবগতি হয়েছে, এ উদ্ধার হয় নাই, কোথাও শুনবেন না।
এমনকি দেখা যাচ্ছে কি আত্মহত্যা করেছে, আত্মহত্যা করলে তার শ্রাদ্ধ হয় না, তাই তো? আত্মহত্যা করলে তার শ্রাদ্ধ হয় না। কিন্তু শাস্ত্রে গীতায় বলছে, প্রভুপাদে ভাষ্যে বলছে, যদি কোনো ব্যক্তি মৃত্যুর পর অবগতি হয়, সে সূক্ষ্ম দেহে ঘুরে বেড়াতে থাকে, স্থূল দেহ লাভ করতে পারে না। যদি বংশের কেউ তাকে ভগবান নিবেদিত অন্ন এবং জল দিয়ে যদি পিণ্ডদান করে, তখনই সেই আত্মার শান্তি লাভ হয়। খুলে দেখেন। এই জন্য সবার শ্রাদ্ধ করা যায়। মাঝে শগুনে একটা শ্রাদ্ধ করে আসলাম। কি হলো? 2.5 বছরের একটা মেয়ে জলে ডুবে মরিছে। তখন প্রশ্ন হলো, আসলো আমার কাছে, অবশ্যই শ্রাদ্ধ করতে হবে, তা না হলে ওই আত্মা তো সূক্ষ্ম স্থূল দেহ ধারণ করতে পারবে না। ওই আত্মা সূক্ষ্ম হয়ে ঘুরে বেড়াবে, জন্ম জন্ম ওর তো কোনো জন্ম হবে না, সূক্ষ্ম হয়ে ঘুরে বেড়াবে, কষ্ট হবে, কেন হবে কেন? শ্রাদ্ধ করা যাবে, অবশ্যই করা যাবে। কেমন? যদি সে অন্নপ্রাশন হয়ে থাকে, অন্নপ্রাশনের পর যদি কেউ মারা যায়, অবশ্যই তার শ্রাদ্ধ করা যাবে। তা নাহলে তো ওই আত্মা আর স্থূল দেহ ধারণ করতে পারবে না, পারবে? এজন্য তার অবশ্যই শ্রাদ্ধ করে। এই শগুন ওই কয়েকদিন আগে করে আসলাম একটা, বুঝলেন? তা এখন যেহেতু সমাজ তো মানে অন্ধ সমাজ, সমাজ এগুলো জানে না, বোঝে না, তাই আমরা কি আমরা এটা করছি, আমরা তো ভয় পাই না, আমরা স্বাস্থ্য প্রমাণ দিয়ে চলি। হরে কৃষ্ণ। তাই।